চারটি গুণের উপর ভিত্তি করে মুসলিম নারীদেরকে বিবাহ করা সুন্নত। চারটি গুণের উপর ভিত্তি করে মুসলিম নারীদেরকে বিবাহ করা সুন্নত। এ প্রসঙ্গে আপনাদের সম্মুখে একটি সহিহ হাদিস বর্ণনা করতেছি। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 5090, সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর 1466, সুনানে আবি দাউদ শরীফ হাদিস নম্বর 2047। হাদিসের আরবি এবারত হচ্ছে, عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: تنكح النساء لأربع: لمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يداك. বাংলা অর্থ, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, চারটি গুণ দেখে তোমরা নারীদেরকে বিবাহ করো। 1 নম্বর, লি মালিহা, একজন নারী ধনী হতে হবে। ওয়ালি হাসাবিহা, একজন নারী বংশধরী হতে হবে। ওয়ালি জামালিহা, একজন নারী সুন্দরী হতে হবে। ওয়ালি দিনিহা, একজন নারী সে দিনদার হতে হবে। উল্লেখিত তিনটি বৈশিষ্ট্য যদিও পাওয়া না যায়, ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাক, তবে দিনদারিকে প্রাধান্য দিবে। ধার্মিক মহিলাকে বিবাহ না করলে তোমরা দুনিয়ার সকল মঙ্গল থেকে বঞ্চিত হবে। উল্লেখিত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, চারটি গুণের উপরে ভিত্তি করে মুসলিম নারী বিবাহ করা সুন্নত। আর চারটা গুণকে অবহেলা করে বিবাহ করলে বেদাত। আমরা কোরআন হাদিস অনুপাতে, ইসলামিক রুলস অনুপাতে বিবাহ শাদী করি না বলেই আমাদের সমাজে, সংসারে সুখ শান্তির পরিবর্তে আল্লাহর গজব নেমে আসছে এবং সংসার দৈনন্দিন ভাঙতেছে। অতএব ইসলামিক শরিয়া আমরা অবশ্যই অনুসরণ করতে হবে। অনুরূপভাবে সহিহ মুসলিম শরীফের 1467 নম্বর হাদিস, হাদিসের আরবি আবারত হচ্ছে, عن عبد الله بن عمرو رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة. হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুনিয়া মূলত একটি সম্পদ, আর দুনিয়ার সর্বোত্তম সম্পদ হচ্ছে সৎ নারী। সুবহানাল্লাহ। অনুরূপভাবে মিশকাত শরীফে একটা হাদিস শরীফে বলা হয়েছে, ইমরাতু সালেহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একজন সৎ নারীর দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে সবচেয়ে উত্তম। অতএব সংসারে সুখী হতে হলে, সামাজিক জীবনে উন্নতি লাভ করতে হলে, আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করতে হলে কোরআন সুন্নাহ অনুসারে চারটি গুণের উপর ভিত্তি করে নারীদেরকে বিবাহ করতে হবে। কেননা সৎ নারী হচ্ছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ। কেননা ওই নারীর পেটে আমাদের নবীজি ছিলেন, যে নবীকে পয়দা না করলে আল্লাহ আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করতেন না। সুবহানাল্লাহ। নারী যখন মা হয়, সেটা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় রহমত। নারী যদি বউ হয়, সেটা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। নারী যদি কন্যা সন্তান হয়, নারী যদি নিজের বোন হয়, সেটা হচ্ছে আল্লাহর প্রদত্ত সর্বশ্রেষ্ঠ আমানত। সুবহানাল্লাহ। All women are respected by Islam. They have to respect Islamic rules if they want to go in heaven directly. Thanks everyone to follow my video.